মাশাল্লাহ মাশাল্লাহ, কলিজাটা ঠান্ডা হয়ে গেছে দেখে রে। আমাদের বউ কো?
শুনতো না তো না।
আরে মুখ পাপি শোনা লাগবে না, আমি জায়গা শোনা করতেছি না, আমি কে দিতে আসছি না। বাল উঠে নিয়ে গেল। তা বিয়ে শাদী তো দেশেন, তা আমাদের বউ কো? আমরা ওখানে বাসর ঘর কি দিয়ে করবো? এই যে বেলুন চালাই লাইছি, এই যে কত সুন্দর বেলুন, বউ কো?
বউ নাই।
আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, তোমার অশেষ রহমতে আমরা ইতিমধ্যে আর একটা বিকাশ নাম্বারের কাজ আমরা সম্পূর্ণ করে ফেললাম। হায় আল্লাহ পাক রব্বুল আলামিন, জানি না এই প্রবাস থেকে বিয়ে করে আমরা কি মজা পাই মাওলা, তারপরেও তো আমরা সহ্য করতে পারি না, আমরা তো সেই বিয়ে শাদীর ভিতরে আমাদের মগ্ন হতে হয়। হায় আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার ছোট ভাই যে বিয়ে করলো মোবাইলের ভিতরে, দুইজনকে ধৈর্য ধরার দুই দেশ থেকে তৌফিক দান করে দাও। হায় আল্লাহ পাক রব্বুল আলামিন, তোমার অশেষ রহমতে যত দ্রুত পারো এই দুইজনের বাসর ঘর করার একসাথে অতি সংক্ষেপে তুমি এক জায়গা করে দেওয়ার ব্যবস্থা করে দাও। হায় আল্লাহ পাক রব্বুল আলামিন, দুইজন যে দুই জায়গা থাকবে মাওলা, এই দুইজনকে তুমি ধৈর্য ধরার তৌফিক দান করে দাও।